নমস্কার বন্ধুরা, আমি ধনঞ্জয় অধিকারী NDF goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগলের ওজন বৃদ্ধি করাতে Belamyl Injection কখন ব্যবহার করতে হবে এবং ছাগলের শরীরে Belamyl Injection ব্যবহার করার সঠিক নিয়ম কী। Belamyl Injection সম্পর্কে আপনারা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। Belamyl Injection ছাগলের শরীরে প্রয়োগ করার আগে আমাদেরকে জানতে হবে Belamyl ইনজেকশনে আমরা কোন কোন উপাদানগুলো পাবো এবং এই Belamyl Injection ব্যবহার করার পরে আমরা ছাগলের কি কি লাভ দেখতে পাবো। আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। Belamyl Injection প্রয়োগ করার আগে আমাদেরকে জানতে হবে Belamyl ইনজেকশনে কোন কোন উপাদানগুলো পাওয়া যায়, কি কি ভিটামিন এই ইনজেকশনে পাওয়া যায়। Belamyl ইনজেকশনে ভিটামিন বি কমপ্লেক্স পাওয়া যায়, এছাড়াও Vitamin B12 পাওয়া যায়। Belamyl ইনজেকশনে লিভার এক্সট্রাক্ট থাকে। লিভার এক্সট্রাক্ট বলতে এটাই বোঝায়, যখন আপনার ছাগলের লিভার কমজোর হয়, লিভার কমজোর হলে ছাগল খাওয়া কম খায়। যখন ছাগল খাবার খায়, খাবার খাওয়ার পরে যখন জোগালি করে, জোগালি বাইরে ফেলে দেয়, যখনই একটি ছাগলের লিভার কমজোর হয় তখন আপনারা লিভার প্রোটেক্ট করার জন্য আপনারা Belamyl Injection ব্যবহার করতে পারেন। এছাড়াও Belamyl Injection প্রয়োগ করার আগে আমাদেরকে জানতে হবে কোন কোন রোগের চিকিৎসায় আমরা Belamyl Injection ব্যবহার করতে পারবো। আপনার ছাগলের যদি খাবারের রুচি কম থাকে, খাবার কম খায়, তাহলে কিন্তু ছাগলের ওজন বৃদ্ধি হবে না। ওজন বৃদ্ধি করার জন্য Belamyl Injection অনেকেই ব্যবহার করে, কিন্তু অনেকেই জানে না Belamyl Injection আসলে কোন কোন রোগের চিকিৎসায় ব্যবহার করতে হয়। ছাগলের হজম শক্তি যখন কম হয়, যে খাবারগুলো খায় সেই খাবারগুলোকে সঠিকভাবে হজম করতে পারে না, ছাগল জোগালি করে, জোগালি করার সময় খাবার বাইরে ফেলে দেয়। যদি আপনার ছাগলের এই ধরনের সমস্যা দেখা যায় তাহলে আপনারা Belamyl Injection ব্যবহার করতে পারেন। ছাগল যদি খাবার খাওয়ার পরে খাবারগুলোকে সঠিকভাবে হজম করতে না পারে, খাবারগুলোকে বাইরে ফেলে দেয়, তাহলে কিন্তু ছাগলের ওজন বৃদ্ধি হবে না। ওজন বৃদ্ধি করার জন্য আপনারা Belamyl Injection ব্যবহার করতে পারেন। এছাড়াও বি কমপ্লেক্স ছাগলের শরীরে কম থাকলে ছাগলের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, যেমন নার্ভের সমস্যা, ছাগলের খাবারের রুচি কম। এই ধরনের সমস্যার হাত থেকে রেহাই পাওয়ার জন্য আপনারা ভিটামিন বি কমপ্লেক্স হিসেবে আপনারা Belamyl Injection ব্যবহার করতে পারেন। ছাগলের শরীরে যদি তাপমাত্রা কম থাকে, তাপমাত্রা কম থাকার কারণে ছাগলের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, ছাগলের ঠান্ডা লাগে, ছাগলের আরও অন্যান্য সমস্যা দেখা যায়। তাপমাত্রা বৃদ্ধি করার জন্য আপনারা Belamyl Injection ব্যবহার করতে পারেন। যখন ছাগলের পেটে গ্যাস উৎপন্ন হয়, রুমেন ফুটো করে অনেকেই গ্যাস বের করে। যখন আপনারা রুমেন ফুটো করে গ্যাস বের করবেন, সরাসরি রুমেনে আপনারা ভিটামিন বি কমপ্লেক্স হিসেবে Belamyl Injection প্রয়োগ করতে পারেন।
Belamyl Injection ব্যবহার করার আগে আমাদেরকে জানতে হবে কোন কোন ওষুধের সঙ্গে মিক্স করে এই ইনজেকশন ব্যবহার করা যাবে না এবং কোন কোন রোগে এই ইনজেকশন ব্যবহার করা যাবে না। Belamyl Injection যখন আপনারা ব্যবহার করবেন, যখন আপনারা কোনো রোগের চিকিৎসা করবেন, চিকিৎসা চলাকালীন সঙ্গে সঙ্গে ব্যবহার করা যাবে না অথবা অন্য কোনো ওষুধের সঙ্গে এই ইনজেকশন মিক্স করে ব্যবহার করা যাবে না। এই ইনজেকশন ব্যবহার করতে হলে চিকিৎসা করার আধা ঘন্টা পর এই ইনজেকশন আপনাদেরকে ব্যবহার করতে হবে। কোনো ঔষধ অথবা অ্যান্টিবায়োটিক ওষুধের সঙ্গে একসঙ্গে মিক্স করে ব্যবহার করা যাবে না। যদি আপনারা কোনো অ্যান্টিবায়োটিক ওষুধের সঙ্গে Belamyl Injection মিক্স করে ব্যবহার করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ছাগলটির মৃত্যু হতে পারে। এবং এই ইনজেকশন ব্যবহার করতে হলে শুধুমাত্র ইন্টারমাস্কুলার রুটে ব্যবহার করতে হবে, অন্য কোনো রুটে ব্যবহার করা যাবে না। যেমন আইভি অথবা সাবকাট রুটে ভুল করেও এই ইনজেকশন ব্যবহার করা যাবে না। আপনার ছাগল যদি গাভীন থাকে তাহলেও এই ইনজেকশন ব্যবহার করা যাবে। যদি আপনি আপনার ছাগলের ওজন বৃদ্ধি করাতে চান তাহলে নিয়মিত ছাগলের শরীরে Belamyl Injection প্রয়োগ করতে পারেন। এবারে প্রশ্ন হচ্ছে, Belamyl Injection ব্যবহার করতে হলে আমরা কতদিন ব্যবহার করতে পারবো? প্রত্যেক মাসে আপনারা 7 থেকে 8 দিন ছাগলের শরীরে Belamyl Injection প্রয়োগ করতে পারেন। যদি আপনারা একদিন বাদে বাদে করেন তাহলেও চলবে, যদি আপনারা মনে করেন সিরিয়াল করবেন তাহলে করতে পারবেন, কোনো অসুবিধে নেই। যদি ছাগলের শরীরে ইনজেকশন প্রয়োগ করার সময় Belamyl ইনজেকশনের ডোজ একটু বেশি হয় তাহলে কোনো অসুবিধা হবে না, পেশাবের সঙ্গে এই ইনজেকশনটি বাইরে বেরিয়ে আসবে। যদি আপনারা মনে করেন Belamyl Injection আমরা ছাগলের শরীরে বেশি মাত্রায় প্রয়োগ করব তাহলে আমরা কাজ তাড়াতাড়ি দেখতে পারবো, সেটা কিন্তু কখনো হবে না। যতটুকু পরিমাণে প্রয়োজন ছাগলের শরীরে ততটুকু পরিমাণে থাকবে, বাকি পরিমাণটাও কিন্তু বাইরে বেরিয়ে আসবে পেশাবের সঙ্গে। ছাগলের শরীরে যদি জ্বর থাকে, জ্বরের চিকিৎসা করার সময় আপনারা ভুল করেও Belamyl Injection ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার ছাগলের জ্বর কম হবে না, আপনার ছাগলের বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট দেখা যাবে। এছাড়াও ক্যালসিয়াম ইনজেকশন যখন আপনারা ছাগলের শরীরে প্রয়োগ করবেন অথবা ক্যালসিয়াম লিকুইড ছাগলকে খাওয়াবেন, সঙ্গে সঙ্গে কিন্তু ছাগলের শরীরে Belamyl Injection প্রয়োগ করা যাবে না। এই কথাটা আপনাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে। প্রথমে আমাদেরকে জানতে হবে Belamyl Injection ব্যবহার করলে ছাগলের ওজন কিভাবে বৃদ্ধি হওয়া সম্ভব। Belamyl ইনজেকশনে vitamin B complex, vitamin B12 এবং লিভার এক্সট্রাক্ট পাওয়া যায়। এই লিভার এক্সট্রাক্ট বলতে কী বোঝায়? যখন একটি ছাগলের লিভার কমজোর হয়, খাবারগুলোকে সঠিকভাবে হজম করতে পারে না, ছাগল যে খাবার খায় জোগালি করার সময় সেই খাবারগুলোকে বাইরে ফেলে দেয়, যদি এই ধরনের সমস্যা দেখা যায় তাহলে কিন্তু ছাগলের শরীরে Belamyl Injection প্রয়োগ করা খুব জরুরি। যদি আপনারা ওই সময় Belamyl Injection প্রয়োগ করতে না পারেন তাহলে কিন্তু আপনার ছাগলের ওজন বৃদ্ধি হবে না। যখন একটি ছাগল খাবার কম খাবে, ছাগলটির খাবারের রুচি কম, ছাগলটি কমজোর হয়ে যাচ্ছে, তখন যদি আপনারা Belamyl Injection প্রয়োগ করেন তাহলে ছাগলটির খাবারের রুচি বৃদ্ধি হবে এবং ছাগলটির ওজন বৃদ্ধি হবে। যখন ছাগলটি দেখবেন বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে, ঘন ঘন রোগে আক্রান্ত হচ্ছে, কিছুদিন পর পর ছাগলটি রোগে আক্রান্ত হচ্ছে, তখন আপনারা Belamyl Injection ছাগলের শরীরে প্রয়োগ করতে পারেন। যদি আপনারা আপনার ছাগলের ওজন বৃদ্ধি করাতে চান তাহলে Belamyl Injection সবসময় আপনাদের সঙ্গে রাখতে হবে এবং সবসময় ছাগলের শরীরে প্রয়োগ করতে হবে। কিন্তু একটা কথা আপনাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে, যখন ছাগলের শরীরের তাপমাত্রা অতিরিক্ত থাকবে 105 ডিগ্রি, 6 ডিগ্রি অথবা 106 ডিগ্রির উপরে, তখন Belamyl Injection ছাগলের শরীরে প্রয়োগ করা যাবে না। অথবা যখন অতিরিক্ত গরম থাকবে, অতিরিক্ত গরমকালে ছাগলের শরীরে Belamyl Injection প্রয়োগ করা যাবে না। যদি অতিরিক্ত গরমকালে ছাগলের শরীরে Belamyl Injection প্রয়োগ করেন তাহলে কিন্তু বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট দেখা যাবে। যদি জ্বর থাকে তখন যদি আপনারা ছাগলের শরীরে Belamyl Injection প্রয়োগ করেন তাহলে কিন্তু বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট দেখা যাবে। Belamyl Injection ব্যবহার করার আগে আপনাদেরকে এই সতর্ক মানতে হবে এবং সতর্কতা রেখেই আপনাদেরকে Belamyl Injection ব্যবহার করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।